এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের শুধু একটাই চাওয়া, একটাই দাবি, একটাই আবদার, জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে আমরা পে স্কেলের গেজেট চাই। অন্যথায় যদি আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে পরবর্তী কঠিন কর্মসূচি আসে, সেক্ষেত্রে কিন্তু কাউকে কোনো দায়ী করা যাবে না। সেক্ষেত্রে রাষ্ট্রকে সেই সমস্ত দায়ভার বহন করতে হবে। Pay scale, pay scale. ধন্যবাদ সংগ্রামী সুধী। আজকে আপনারা জানেন সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় যে প্রেস ক্লাব রয়েছে সেখানে এই জানুয়ারি মাসে পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে চলছে প্রতীকী অনশন। অনশন মানে হচ্ছে আমরা সবাই এখানে অভুক্ত অবস্থায় আছি। আমরা দশটা বছর খেয়ে না খেয়ে রাজপথে লড়াই করে আজকে এই ছাব্বিশ সালে পদার্পণ করেছি। এই দশ বছরে আমাদের দুইটি পে স্কেল পাওয়ার কথা, এই দুইটা পে স্কেল থেকে আমরা বঞ্চিত। আমরা সেই দুইটা পে স্কেলের সমন্বয় করে আমরা আজকে পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে আমরা রাস্তায় শত শত মানুষ না খেয়ে বসে আছি। আমরা সরকারকে এটাই বুঝাতে চাই যে আমরা অভুক্ত অবস্থায় আছি। আমাদের অনেক কর্মচারী ভাইরা আছে, মাসের পনেরো দিনের পরে তারা তিন বেলা ঠিক মতো ভাত খেতে পারে না। আমাদের মাসের পনেরো দিনের পরে কারো হাতে টাকা থাকে না, কারো ঘরে বাজার থাকে না। মাসের পনেরো দিনের পরে আমরা অফিসে গিয়ে ঝিমাতে থাকি, বাকি পনেরোটা দিন আমাদের কিভাবে চলবে? মাননীয় প্রধান উপদেষ্টা, হয়তো নির্বাচনের পরে আপনার ক্ষমতা থাকবে না। ক্ষমতা হলো আল্লাহর দান। ক্ষমতা থাকা অবস্থায় আপনি মানুষের যে উপকার করতে পারবেন, ক্ষমতা যাওয়ার পরে কিন্তু আপনি সেই উপকার করতে পারবেন না। আপনি হয়তো দুই চার পাঁচ জনের উপকার করতে পারবেন, কিন্তু বাইশ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবার সহ প্রায় দুই তিন কোটি মানুষের উপকার করতে পারবেন না। তাই আপনি থাকা অবস্থায় আমাদের বাইশ লক্ষ মানুষের যে অভাব অভিযোগ রয়েছে সেটা নিবারণের জন্য আমরা অনতিবিলম্বে এই জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ চাই। আপনারা জানেন যে বারো তারিখে জাতীয় নির্বাচন, কোন রাজনৈতিক বড় দল কিন্তু আজ পর্যন্ত বলেনি যে না আমরা ক্ষমতায় এসে পে স্কেল দিব। এই আশ্বাসটুকু পর্যন্ত আজকে পর্যন্ত আমরা কারো কাছে পাইনি। তাহলে এই এই কমিশন যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, এই পে স্কেলও এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাস্তবায়ন করে যেতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আর কোনো প্রত্যাশা নেই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের শুধু একটাই চাওয়া, একটাই দাবি, একটাই আবদার, জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে আমরা পে স্কেলের গেজেট চাই। অন্যথায় যদি আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে পরবর্তী কঠিন কর্মসূচি আসে, সেক্ষেত্রে কিন্তু কাউকে কোনো দায়ী করা যাবে না। সেক্ষেত্রে রাষ্ট্রকে সেই সমস্ত দায়ভার বহন করতে হবে। আমাদের দাবি শুধু একটাই, আমাদের পেটে ভাত চাই। আমাদের দাবি শুধু একটাই, আমরা রাজপথে নামতে চাই না, আমরা রাজপথে আন্দোলন করতে চাই না। আমরা সুশৃঙ্খল জাতি, আমরা সরকারের নিয়ম নীতি মেনেই আমরা আমাদের কার্যক্রম করতে চাই। আমরা রাষ্ট্রের উন্নয়নে আমরা সেবা করে যেতে চাই। সেই সেবাটুকু করার জন্য।